आएगा आएगा
जाएगा जाएगा তোমাকে গার মারনে के लिए जाएगा। ওয়ে ওয়ে সবাই কেমন আছাও? যদি তোমরা ভালো আছো, আমার এই video যদি দেখবার নিকে চাইতেছো তাহলে অবশ্যই কান ধরে হেডফোন লাগাই নাও।
বলিস কি?
হে দাদু, কানে হেডফোন লাগান লাগবে, তার কারণ আজকে একবারে বারো মিশালি পং পং করমু।
ইস, মিথ্যা কথা।
ইস, মিথ্যা কথা, মিথ্যা কথা না, ডাইরেক্টলি তোমরা ভিডিওটা দেখতে থাকো, ডাইরেক্টলি একবারে পং পং করাবো। তো চলিয়ে গার মারনে के लिए शुरू कर रहा है video.
রসে ভরা কলসি তোর লাগে জমাইছি।
হ, রসে ভরা কলসি তুমি কার নিগা জমাইছা? ওরা তো আমি তোমাকে জমাবার নিগা কইছি, হ্যাঁ নিগা তো তুমি জমাল দিছাও। তাহলে জমতে জমতে একটা মধ্যে কি 5 কেজি হবো? তাহলে একটা মধ্যে 5 কেজি হলে তাহলে কিন্তু দুইটা মিলে ডাইরেক্ট 10 কেজি। তাহলে 10 কেজি আমাকে তুমি দেখাল দাও, আমি তোমার তুমি চুইসা হুইসা তাহলে দেই।
কি বলছিস তুই?
হে তুই আমার তুমি ধমকা কইছিস নিগা, আমার নিগা জমাইছে, তাহলে আমি খাম না তাহলে কে রাখাবো?
ঠিক বলেছো।
আমায় চুষে খাবি কি?
হ্যাঁ, তোমাকে তো চুইসাই খানাবো। তোমাকে যদি চুইসা না খাই তাহলে তো একটা করে যদি 5 কেজি আছে, তাহলে দুইটা মিলে 10 কেজি, তাহলে 10 কেজি তো কমবো না।
হ্যাঁ।
ওয়েট পং পং এরম এরম করে তুমি যে ওটা জোহাই দিছাও, তোমার ওই রস ভরা কলসিটা কিন্তু ফোন থেকে সিরাপ পইরা কিন্তু ফাটা যাবো গা। তারপরে কিন্তু একটার মধ্যে 5 কেজি করে রস থাকলে তাহলে দুটো মিলে তাহলে তোমার 10 কেজি রস আছে, তাহলে তোমার 10 কেজি রস কিন্তু ডাইরেক্ট মাটির মধ্যে পইরা যাবো গা। তারপরে কিন্তু রস কিন্তু কেউ খাবো না, তারপরে কে খাবো? তোমার রস কিন্তু কুত্তায় খাবো।
যেমন তেল ছাড়া গাড়ি চলে না,
তেমনি তোমারও ডান্ডি ছাড়া তোমার পং পং চলে না।
মানে?
মানে বোঝো না, মানে এই যে
आएगा आएगा
जाएगा जाएगा তোমাকে গার মারনে के लिए जाएगा।
সাজন।
হ্যাঁ, সাজেনি তো যাবো তোমাকে করার জন্য। ডাইরেক্টলি তুমি মানে রেডিও থাকো, ডাইরেক্টলি মানে যাবো আর খালি মানে করবো। হ্যাঁ, তাহলে দমকা ওটা করবো না তো, ডাইরেক্ট মানে অন্যটা করবো।
क्या बोला? क्या बोला?
বাস বাস হয়েছে বদি, তুমি মানে যেরকম এরকম ভাবে করতে চাও, তোমার তো মনে হয় একবার ডাইরেক্টলি উঠে গেছে গা।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
আপনারা বাবা কে
কে আমরা ফেরা কিবা করলাম?
খালি দেখেন করেন না কে?
ও এই কথা, তাহলে তোমার করার আগে আচ্ছা ও বলি, তাহলে যদি তোমার করার আগে তোমাকে তাহলে করমুনি। হে তোমরা দমকা বেশি নাকি আজকে কোনো দমকা কাম হবো না, ওরাই খালি করতেছে, খালি বলে দিহি ওয়াক বলে খালি করি না। তো তুমি তাহলে আজকে থেকে রেডি হয়ে থাকো, তোমাকে কিন্তু ধামাকা একবার করমু। হে চাচি ধামাকা করমু, কারণ মানে মহাব্বত করে ওই কয়দিন করি নাই, হ্যাঁ নাকি কিন্তু সোশ্যাল মিডিয়া এসে কয়া দিছে ওদের করা নাগে, ওদের অরিজিনাল করমু। তো আজকে এই ভিডিওটা কিভাবে হলো, যদি তোমরা ভালো হয়েছে তাহলে অবশ্যই শেয়ার মেরে চাঙ্গুড়া দাও। আর যদি ফেসবুকে দেখতে চাও ফেসবুকটা ফলো করে দিবে। আর যারা যারা ফলো করছো হ্যাঁ ধন্যবাদ। আর যারা যারা ইউটিউব চ্যানেলের নাম আমার জানো না, Yusuf মেন্টাল রোস্ট, এরাই আসতাইছে, সেই হিসাব মতো যাহারে তোমরা ইউটিউবে সার্চ করবা, ইউটিউবে দেখে এরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।